ষোলো মার্চ শনিবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে এই নির্ঘণ্ট প্রকাশ করার আগে থেকেই অবশ্য দেশজুড়ে বেজে গিয়েছিল লোকসভা নির্বাচনের দামামা। পথেঘাটে, রাস্তায়, চায়ের দোকানে এখন শুধু ভোট আর ভোট, এছাড়া অন্য কিছু গল্প নেই। অন্যদিকে আবার সাধারণ মানুষদের এই সকল মতামতকে নিয়ে বিভিন্ন সংস্থা তৈরি করছে জনমত সমীক্ষা। যে সকল জনমত সমীক্ষায় উঠে আসছে ভারতে কতগুলি আসন পাবে শাসক দল বিজেপি। যে সকল জনমত সমীক্ষায় উঠে আসছে বিভিন্ন রাজ্যে বিজেপি এবং অন্যান্য দলগুলি কেমন ফলাফল করবে, ঠিক সেই রকমই পশ্চিমবঙ্গের মানুষদের নিয়ে যে জনমত সমীক্ষা করা হয়েছে সেই জনমত সমীক্ষায় তৃণমূল পিছলে পড়বে আর তরতরিয়ে উপরে উঠবে বিজেপি, এমনটাই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এমন পূর্বাভাস দেওয়া হয়েছে টিভি নাইন, পোলস্ট্র্যাট ও পিপলস ইনসাইটের জনমত সমীক্ষায়। জনমত সমীক্ষায় কি জানানো হয়েছে তা জানার আগে বলে রাখা দরকার, এবার পশ্চিমবঙ্গে মোট সাত দফায় ভোট গ্রহণ হবে। এবারের লোকসভা নির্বাচনই হচ্ছে সবচেয়ে দীর্ঘ দফার লোকসভা নির্বাচন। পশ্চিমবঙ্গে ভোট গ্রহণ শুরু হবে, অর্থাৎ প্রথম দফা উনিশে এপ্রিল এবং শেষ দফা হল এক জুন। অর্থাৎ পশ্চিমবঙ্গে ভোট চলবে প্রায় দেড় মাস ধরে। ভোটের রেজাল্ট বের হবে পাঁচ জুন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন, অর্থাৎ শেষ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি পেয়েছিল আঠেরোটি আসন। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল পেয়েছিল বাইশটি আসন। বাকি দুটি আসন পেয়েছিল কংগ্রেস। তবে গত বছর বিজেপি যে আঠেরোটি আসন পাবে তা অধিকাংশ মানুষের কাছেই ছিল অপ্রত্যাশিত। যে কারণে এবারের লোকসভা নির্বাচনে বিজেপির প্রত্যাশা অনেক বেড়েছে। কেন্দ্রীয় নেতাদের তরফ থেকে রাজ্যের নেতাদের কখনো পঁয়ত্রিশ আবার কখনো বিয়াল্লিশে বিয়াল্লিশ টার্গেট দেওয়া হচ্ছে। তবে পঁয়ত্রিশ অথবা বিয়াল্লিশে বিয়াল্লিশের মতো টার্গেট দেওয়া হলেও সেই স্বপ্ন অবশ্য বিজেপির পূরণ হবে না বলেই জানা যাচ্ছে জনমত সমীক্ষায়। যদিও বিজেপি গত লোকসভার থেকে অনেক ভালো ফলাফল করবে বলেই জানাচ্ছে টিভি নাইন, পোলস্ট্র্যাট ও পিপলস ইনসাইটের জনমত সমীক্ষা। আর তাদের এই ভালো ফলাফলে রীতিমতো পিছলে পড়বে রাজ্যের শাসক দল তৃণমূল। তৃণমূল এবার ষোলোতেই আটকে যেতে পারে। অন্যদিকে বিজেপি তরতরিয়ে বেড়ে পেতে পারে ছাব্বিশটি আসন। যদি টিভি নাইন, পোলস্ট্র্যাট ও পিপলস ইনসাইটের জনমত সমীক্ষা বাস্তব রূপ পায়, তাহলে এবার বিজেপি এক ধাক্কায় আটটি আসন বাড়িয়ে ফেলবে। অন্যদিকে বাম ও কংগ্রেসের মতো রাজনৈতিক দলগুলিকে শূন্য হাতে নির্বাচন শেষ করতে হবে।